আমাদের সাথে দীর্ঘ সতেরো বছর এই কৃষক দল যিনি প্রত্যেকটা মিটিং মিছিলে ছিলেন, যে কাপাসিয়ায় কৃষক দল বলতে শুধু খালি খাতা কলমে নাম লেখা ছিল, কোনো কার্যক্রম ছিল না। এই জানু ভাই যখন কৃষক দলের হাল ধরেছে, আমরা এই কাপাসিয়া থেকে পল্টন পর্যন্ত জিয়াউর রহমানের প্রত্যেকটা প্রোগ্রামে প্রত্যেকটা প্রোগ্রাম সাকসেসফুল করার জন্য আমরা উপস্থিত ছিলাম। সংগ্রামী সাথী ভাইরা, শুধু খালি আমাদের নেতা মরহুম ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ সুযোগ্য উত্তরসূরি রিয়াজুল হান্নান রিয়াজ ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা এই সতেরো বছর ওনার পিছে কাজ করেছি। তবে একটা কথা আমি বলি, কমিটি হয়েছে, নবগঠিত কমিটি, কমিটি যেভাবে হোক আমরা কমিটি মেনে নিব। এই কেউ কমিটিকে অভিনন্দন জানাই। আমরা আগামী দিন যেন আমাদের কাপাসিয়া কৃষক দলকে আমরা একটা শক্তিশালী দল হিসাবে এবং আমাদের নেতা ব্রিগেডিয়ার আসম হান্নান শাহকে আমরা এই কাপাসিয়াতে কৃষক দলের শ্রম দিয়ে, কৃষক দলের মেধা দিয়ে আমরা যেন রিয়াজ ভাইকে বিপুল ভোটে রিয়াজ ভাইকে বিজয় করতে চাই। আমরা এটার প্রমাণ দেখায় দিব যে কাপাসিয়া কৃষক দল আছে এবং ভবিষ্যতে থাকবে। আর একটা কথা বলতে চাই, আমরা এখনো শুনি বিভিন্ন অঙ্গ সংগঠনের মধ্যে বিভিন্ন রকমের চাঁদাবাজি দান্দাবাজি কিছু না কিছু শোনা যাইতেছে। ভাইয়েরা, আমরা কৃষক মানুষ, আমি নিজেও দুই বিঘা কলা ক্ষেত করি। আমরা কৃষক, আমরা কৃষক কৃষক কৃষিকাজ করি, আমরা আমাদের কোনো বদনাম করতে চাই না। তবে আমাদের বিএনপি সরকার এখনো গভর্নমেন্ট ক্ষমতায় আসে নাই। আমরা সামনে আমাদের সুষ্ঠু একটা নির্বাচন হবে দেশে, এই নির্বাচনে আমাদের রিয়াজ ভাইকে সঠিক ভোট দিয়ে পাশ করাতে হবে। আমরা আমার একটা কথা, আমার নেতা ব্রিগেডিয়ার ইস্কেন্দার আনোয়ার জানু ভাইয়ের কাছে এবং মাহবুব ভাই উপস্থিত আছেন, আমাদের যে কৃষকের পণ্য, আমাদের যে কৃষকের দাবি, আমরা যেন এই জিনিসগুলা সময় মতো প্রত্যেকটা ইউনিয়নের সভাপতি সেক্রেটারির আন্ডারে যেন সুন্দর মতো দেয় এবং এটা যেন সুন্দর মতন বন্টন হয়, যেন কোনো দুর্নাম না হয়, এই আশাবাদ ব্যক্ত করে নবগঠিত কৃষক দলকে স্বাগত জানায় আগামী দিনের কৃষক দলকে শক্তিশালী করার লক্ষ্যে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, হান্নান শাহ অমর হোক, রিয়াজ ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।